আসসালামু আলাইকুম। গ্রাহক সেবায় বিদ্যুৎ কর্মীরাই সেরা, এটাই চিরন্তন সত্য। আপনারা দেখছেন আমাদের একটি বিদ্যুতের পোল পানির মধ্যে থাকায় গ্রাহক কর্তৃক দুটা সুপারি গাছ বেঁধে একজন বিদ্যুৎ কর্মী পোলে আরোহণ করে গ্রাহকদের শতভাগ বিদ্যুৎ সেবা প্রদান করার জন্য নিরলস পরিশ্রম চালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন বিদ্যুৎ কর্মীটি পিলারের উপরে উঠতেছে গ্রাহকদের বিদ্যুৎ সেবা প্রদান করার জন্য। আসলে রোদ, বৃষ্টি, ঝড়ের মধ্যে বিদ্যুৎ কর্মীরা তাদের নিরলস পরিশ্রমের দ্বারাই গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দেয়। বিদ্যুৎ সেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বিদ্যুৎ কর্মীদের অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তবুও বিদ্যুৎ কর্মীরা বিদ্যুৎ সেবা গ্রাহক প্রান্তে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে থাকে। আপনারা সকলেই বিদ্যুৎ কর্মীদের জন্য দোয়া করবেন, কেননা তারা রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে আপনাদের বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকে এবং নিরলস পরিশ্রম করে থাকে। গ্রাহকদের উদ্দেশ্যে বলবো, আপনারাও সর্বদা চেষ্টা করবেন বিদ্যুৎ কর্মীদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, কেননা আপনারা যদি সহযোগিতা করেন, বিদ্যুৎ কর্মীরাও আপনাদের প্রতি আন্তরিকতা প্রদর্শন করে এবং আপনাদের কাজটি আন্তরিকতার সাথে খুব দ্রুত, আরও দ্রুত করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। যদি বিদ্যুৎ সংক্রান্ত কোনো তথ্য জানতে চান, তো অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন কি জানতে চান বা আপনাদের কি জানা প্রয়োজন। ধন্যবাদ। সালামু আলাইকুম।